গত সরকার অবশ্যই শিক্ষাক্ষেত্রটাকে একেবারে ধ্বংসের মুখে ফেলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, এরা কিন্তু গুম, খুন এবং হত্যার শিকার হয়েছে এবং মামলার শিকার হয়েছে। I will make politics for the politician.
আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নেক্সট বিডির আরও একটা ভিডিওতে। বর্তমানে আমরা উপস্থিত আছি পিএসটিইউর ক্যাম্পাসে। আপনাদের সাথে যুক্ত আছি আমি তালহা ইবনে শরীফ এবং আমার সামনে আলোচনায় আজকে আমার সাথে যুক্ত আছেন সোহেল রানা জনি ভাইয়া, যিনি PSTU ক্যাম্পাসের ছাত্রদলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার সাথে আমরা আজকে আমাদের আলোচনায় কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, প্রথমে আপনার কাছে একটু প্রশ্নে চলে আসি, আগামী নির্বাচনটাকে আপনি আপনার চোখে কিভাবে দেখছেন যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনকে আমরা দেখতে চাচ্ছি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষতার ভিত্তিতে। কারণ বিগত ফ্যাসিস্ট আমলে আমরা সবচেয়ে বেশি যে রাজনৈতিক দলগুলো বঞ্চিত হয়েছে সেটা হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে, যে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠুতার যথেষ্ট অভাব ছিল। তো সেক্ষেত্রে আগামী নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, আমি ছাত্রদল সাধারণ সম্পাদক এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ কামনা যাতে করে আগামী নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং নিরপেক্ষতা এবং স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচনের যে ব্যাকবোনটা আছে এটা প্রতিষ্ঠিত হয়। কারণ দীর্ঘদিনের আসলে এই যে অস্বচ্ছতা এবং হচ্ছে যে নির্বাচন যে কারচুপির যে ঘটনা, এটা যাদের সাধারণ জনগণকে আসলে নির্বাচন থেকে একটু বিমুখ করেছে। এবং যে রাতের ভোট, আমরা যে রাতের ভোটের সাথে পরিচিত হয়েছি সেটা কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্টদের আমলেই। তো আগামীর সরকার গঠন হবে জনগণের সম্পূর্ণ সম্পৃক্ততায় এবং জনগণের সম্পৃক্ত বা সম্পূর্ণ অংশগ্রহণমূলকতায়, যার ফলে হবে কি যে জনগণ তার ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত করবে এবং ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত করার দায়িত্ব কিন্তু আপনার আমার সবার। এবং বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের অনুরোধ এইটা যে যাতে করে দীর্ঘদিনের যে মানুষের যে ভোটের বিমুখতা এবং আমাদের একটা গণতান্ত্রিক, বৃহৎ গণতান্ত্রিক দেশ, এই দেশে মানুষ ভোট দিতে যেতে পারেনি, কারণ আওয়ামী ফ্যাসিস্টদের সময় রাতের আধারে ভোট হতো। তো যাতে করে তারা সম্পৃক্ত, সুষ্ঠুভাবে নির্বাচনে সম্পৃক্ত হতে পারে এবং সেই পরিবেশটা তৈরি করতে পারে এই গভর্নমেন্ট। এবং এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এই সরকারকে সব প্রথম থেকে কিন্তু বলে আসছে যে তারা এই জিনিসটাকে সবসময় সাপোর্ট করে আসছে যে কিভাবে একটা ভোটের সুষ্ঠু পরিবেশ গঠন করা যায়।
আমি একটু দ্বিতীয় প্রশ্নে চলে যাই। পরবর্তীতে ক্ষমতাসীন যেই দলের কাছে দেশের নেতৃত্বভার আসুক না কেন, তাদের কাছ থেকে আপনাদের চাওয়াটা কি থাকবে?
আচ্ছা, আমরা আসলে এই যে ফ্যাসিস্ট রিজিমটা যদি কল্পনা করি, সেখান থেকে আসলে বাংলাদেশ আসলেই অনেকটা ব্যাকফুটে। তো পরবর্তী যারাই সরকার গঠন করবে তাদের একটা গুরু দায়িত্ব অবশ্যই কাঁধে থাকবে। কারণ সরকার যখনই যে কোনো সরকার যখন ক্ষমতা নিবে বা ক্ষমতার দায়িত্ব পাবে, অবশ্যই সেটা জনগণের ভোটে হতে হবে। তো তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকবে দেশের পরিস্থিতিকে স্টেবল করা এবং যেসব খাতগুলোকে বিগত সরকার সম্পূর্ণ নষ্ট করে ফেলেছে সে খাতগুলোকে পুনরায় পুনর্নির্মাণ করা। এক্ষেত্রে আমরা একটা বিষয় বলতে পারি যে জনাব দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্রকাঠামো বিনির্মাণের যে 31 দফা, দেশের গঠন, দেশকে পুনর্বিনির্মাণের জন্য যে 31 দফা, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে এবং যত রাজনৈতিক যারা মতাদর্শের আছে তাদেরকে সাথে নিয়ে যদি আমরা সেটা বাস্তবায়ন করতে পারি, আমার মনে হয় একটা ভালো কিছু এখান থেকে আউটপুট পেতে পারি আমরা অবশ্যই। এবং এজন্য অবশ্যই আমাদের রাজনৈতিক আদর্শিক দিক থেকে যারা আছি এরা অবশ্যই দেশকে পুনর্গঠনের জন্য যত কাজ করা লাগে আমরা ইনশাল্লাহ আন্তরিকভাবে করার চেষ্টা করব।
পরের প্রশ্নে চলে যাচ্ছি। আপনার চোখে আমি যদি বলি যে বাংলাদেশের পরবর্তী বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান বা আপনার সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষার জায়গাটা কেমন পরবর্তী বাংলাদেশে?
আমি পরবর্তী আসলে আমার ব্যক্তিগত চিন্তা হচ্ছে, ব্যক্তিগত বলেন বা সামগ্রিক বলেন, দেশকে অবশ্যই একটা গঠনমূলক দেশ হিসেবে, যেখানে জাতিগত বিভেদ থাকবে না এবং দুর্নীতি, এই অপরাধ, এই গুম খুনের রাজত্ব কায়েম হবে না এবং জনগণ তাদের মত প্রকাশের স্বাধীনতা পাবে। যেসব দিকগুলো আওয়ামী ফ্যাসিস্টদের আমলে যেসব দিক থেকে জনগণরা সবচেয়ে বেশি লাঞ্ছিত শোষিত হয়েছে, সেই সব দিকগুলোকে অ্যাভয়েড করে আমরা কিভাবে পরবর্তী সময়টাকে নিজেদের এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই এ ব্যাপারে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমাদের আইন কাঠামো বলেন, শাসন কাঠামো বলেন এবং অবশ্যই শিক্ষাক্ষেত্র বলেন, গত সরকার অবশ্যই শিক্ষাক্ষেত্রটাকে একেবারে ধ্বংসের মুখে ফেলে গেছে। যে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় প্রশ্ন কারচুপি হয়েছে, বুয়েটের মতো জায়গায়, মেডিকেলের মতো জায়গায়। তো সেক্ষেত্রে এবং চাকরি ক্ষেত্রে যদি বলেন যে পিএসসির মতো জায়গায় প্রশ্ন ফাঁসে কেলেঙ্কারি হয়েছে। তো আমরা চাই শিক্ষাক্ষেত্রে যাতে করে সবাই যাতে তাদের অগ্রাধিকারটাকে পায় এবং মেধাবীরা যাতে অগ্রাধিকার পায়, নতুন এই যে আমাদের পরবর্তী বাংলাদেশ এবং পরবর্তী যারা সরকার গঠন করবে, শিক্ষাক্ষেত্রে যাতে ওই যে মেরুদণ্ডহীনতা যে সরকার প্রতিষ্ঠিত করে গেছে ওইটাকে যাতে পুনরায় পুনর্গঠন করা যায়, এজন্য অবশ্যই আমরা আশাবাদী।
জি, মাঝে আমরা কথা শুনেছিলাম ক্যাম্পাস রাজনীতি নিয়ে এবং আমরা দেখেছি অনেকের নানাবিধ মতামত আমরা সেখানে দেখেছি। অনেকে ক্যাম্পাস রাজনীতিকে পছন্দ করেছেন, অনেকে বলেছেন যে এটা ক্যাম্পাসের জন্য ক্ষতির কারণ। সো সেই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় ক্যাম্পাস রাজনীতিটা স্টুডেন্টের জন্য ঠিক কতটা জরুরি বা ক্যাম্পাসের জন্য ঠিক কতটা জরুরি হতে পারে?
আসলে অ্যাকচুয়ালি রাজনীতি সবার সাংবিধানিক অধিকার এবং আমরা একটা যদি শুনি যে মানুষ জন্মগতভাবেই রাজনৈতিক, তো বিষয় হচ্ছে রাজনীতি সাংবিধানিক আমাদের অধিকার রাজনীতি করার ক্ষেত্রে এবং রাজনীতির মাধ্যমে আসলে মানুষের মধ্যে ভালো কিছু ছড়িয়ে দেওয়া এবং নিজের দর্শনটাকে এবং দলীয় আদর্শটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের পূর্ণ লক্ষ্য হওয়া উচিত। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কথা বলেছিলেন যে I will make politics for the politician, মানে পলিটিশিয়ানদের জন্য সে রাজনীতিটাকে কঠিন করে গেছেন এবং ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই নীতিগত সিদ্ধান্তের বাইরে যখন আমরা আসি তখনই হয় কি, ক্যাম্পাস রাজনীতিগুলো যখন আমরা দেখি যে ওই সময় দলকে প্রাধান্য দিয়ে, বেশি বেশি পরিমাণ দলকে প্রাধান্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট এবং ছাত্রলীগের যে সন্ত্রাসী বাহিনীরা, তারা এই ক্যাম্পাসকে, প্রত্যেকটা ক্যাম্পাস, বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসকে আনস্টেবল করেছে এবং ক্যাম্পাসে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তো সেক্ষেত্রে আসলে কি আমরা এই ক্যাম্পাসের স্থিতিশীল অবস্থা সবসময় দেখতে চাই, কারণ আমরা চাই ক্যাম্পাস স্থিতিশীল থাকুক, সাধারণ ছাত্ররা তাদের অধিকারটা বুঝে নিক এবং শিক্ষকরা একটা এমন একটা পরিবেশ পাক যেখানে তারা সব ছাত্রদেরকে ভালোভাবে তাদের টিচিংটা সেটা প্রোভাইড করতে পারলো এইটা। এবং ক্যাম্পাস রাজনীতি আসলে কি, ক্যাম্পাস রাজনীতি অবশ্যই দরকার আছে, কারণ আপনি সাধারণ ছাত্রদের অধিকার নিয়ে যখন কথা বলতে যাবেন তখন আপনার নিশ্চয়ই আপনার একটা আইডেন্টিটি লাগবে। আপনি যদি আইডেন্টিটি ক্রাইসিসে থাকেন এবং হয় কি যখন অন্য, এবং অবশ্যই সুস্থ ধারা রাজনীতি থাকতে হবে ক্যাম্পাসের মধ্যে। ফ্যাসিস্ট আমলে দেখেছি যে ছাত্রলীগ শুধুমাত্র এককভাবে রাজনীতির রাজত্ব কায়েম করেছিল এবং বাকি মতাদর্শকে যারা ছিল তাদেরকে কিন্তু নিধনের তারা ব্যস্ত ছিল। এবং আমরা চাচ্ছি ক্যাম্পাসে একটা সুস্থ ধারা রাজনীতির পরিবেশ তৈরি হোক এবং ক্যাম্পাসে যাতে করে সমস্ত মতাদর্শের যারা আছে তাদের রাজনৈতিক অধিকারটাকে প্রতিষ্ঠিত করতে পারে এবং সাধারণ ছাত্রদের জন্য তারা কাজ করতে পারে। এবং আমার মতে ভালো কাজের প্রতিযোগিতা হাজারটা হোক, সেটা আমার ছাত্রদল করুক, সেটা অন্য সংগঠন যারা আছে তারা করুক, এবং ক্যাম্পাস রাজনীতি অবশ্যই প্রয়োজন আছে। এখানে ক্যাম্পাস রাজনীতি যদি না থাকে তাহলে আপনার অধিকারটাকে আপনি কিভাবে প্রতিষ্ঠিত করবেন, কোন মাধ্যমে প্রতিষ্ঠিত করবেন, অবশ্যই সেটার প্রয়োজন আছে।
জি, আর সর্বশেষ একটা কোশ্চেন, আমি কোশ্চেন না, যদি বলা যায় যে আপনার কথাটা তরুণদের জন্য যদি আপনার কোনো মেসেজ থাকে আমাদের মাধ্যমে আপনি জানাতে পারেন।
হ্যাঁ, অবশ্যই তরুণদের আসলে আমাদের পরবর্তী বাংলাদেশ এবং যা বলেন যে আমাদের এই 5 তারিখের পরে একটা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে আমরা ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি। তো এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমাদের অবশ্যই তরুণদের ভূমিকা অপরিসীম ছিল। ওই সময় এই তরুণরাই কিন্তু উদ্যোগ নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পিছনে দাঁড়িয়েছে এবং শুধুমাত্র তারা না, বরং সমস্ত রাজনৈতিক দল, বিশেষত গত 16-17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, এরা কিন্তু গুম, খুন এবং হত্যার শিকার হয়েছে এবং মামলার শিকার হয়েছে। তো সেক্ষেত্রে এই তরুণদের একটা বড় ভূমিকা যাতে করে পরবর্তী বাংলাদেশকে আমরা গঠন করতে পারি এবং তরুণরা যাতে করে স্বচ্ছতার ভিত্তিতে, এবং আমার কথা হচ্ছে আইডিওলজি মানুষের বিভিন্ন রকম থাকতে পারে, বাট আমার মনে হয় কি রাজনৈতিক সচেতন হওয়া খুব জরুরি। আপনি সবাইকে একই মতাদর্শে পাবেন না, সবাইকে একই মতাদর্শের কাতারে ফেলতে পারবেন না। রাজনৈতিক সচেতন হওয়া, দেশের পরিস্থিতি সম্বন্ধে জানা এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া তরুণদের হাতে কিন্তু আগামী বাংলাদেশ, এবং দেশনায়ক তারেক রহমান তরুণদের হাতে আগামী বাংলাদেশকে দেখতে চান এবং তরুণরা যাতে করে নিজেদের মেধা, জ্ঞান এবং প্রবৃদ্ধি দিয়ে পরবর্তী বাংলাদেশ গঠন করতে পারে, এজন্য কিন্তু তারেক রহমান দীর্ঘ সময় কিন্তু এগুলো নিয়ে আমাদের ডিরেকশন দিয়েছেন এবং আমরা আশাবাদী এই তরুণদের হাত ধরেই বাংলাদেশ একটা নতুন সম্ভাবনার দিকে যাবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।